আসসালামু আলাইকুম, আমি Razia Jamal Kuwait থেকে। কারণ আমার বাহিরে যাইতে হচ্ছে না, জানালা থেকে আমি ভিউ নিয়ে নিলাম। অনেক সুন্দর ওয়েদার কিন্তু আজকে। এটা হচ্ছে যে আল্লাহ মার্কা, আমার পাকিস্তানি ফ্যামিলি দিয়েছিল আমাকে উপহার, গিফট দিয়েছিল। ওরা উমরাতে গিয়েছিল, সেখান থেকে আনছে, এটা আনছিল। তারপর হচ্ছে দুইটা ব্রেসলাইট, তারপরে হচ্ছে যে দুইটা জায়নামাজ, একটা তসবি, খেজুর, তারপর জমজম পানি, এগুলি দিয়েছিল। তো আপনাদের সাথে সেগুলি শেয়ার করা হয়েছে, এটা শেয়ার করা হয়নি, তাই শেয়ার করে নিলাম। আজকে হচ্ছে আমরা ছোট একটা পিকনিক করব, বাসার বাহিরে খাবো, যেখানে আমরা প্রতিদিন হাঁটতে যাই সেখানে বাচ্চারা বলতেছে পিকনিক খাবে। এখন হঠাৎ করে পিকনিক আমি কোথায় আয়োজন করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তা আমি হচ্ছে খিচুড়ি রান্না করব, পিকনিক বলতে খিচুড়ি সেরকমই, কারণ আমরা বাহিরে যাওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। আমি কোনো ব্লগ ছাড়ছি না, সেটা আপনারা অবজার্ভ করতেছেন, যারা আমার পুরাতন ফ্রেন্ডরা আছে তারা বুঝতে পারতেছেন। তবে অনেক সমস্যার কারণে কিন্তু আমরা বাহিরে যাচ্ছি না। তো বাচ্চারা বলতেছে পিকনিক করবে, তো আমি কি করছি বাসার মধ্যে মানে খিচুড়ি খাওয়াবো বা ওদের ফ্রেন্ডদেরকে, তাই আমার ফ্রেন্ডও থাকবে। তো সাথে থাকুন, কোনো আয়োজন নাই, আজও কিন্তু খাওয়াকে বলি নাই আমি যে মানে খিচুড়ি খাবো, আমরা মাঠে বসে ছোটো একটা পার্টি করব, বাচ্চাদের এনজয় করবে সেটা। তো সাথে থাকুন, আমি কিন্তু খিচুড়ি অলরেডি বসাই দিয়েছি, শেয়ার করা হয় নাই। আমি মুরগিগুলি ভালোভাবে ঘিয়ের মধ্যে বেরেস্তার মধ্যে সুন্দরভাবে মশলা দিয়ে রান্না করছি। তারপরে হচ্ছে যে রান্না করার পরে চাউলগুলি ধুয়ে পানি ঝরিয়ে এগুলি ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি, যে কী বলে সেটাকে ভুনা খিচুড়ি সেরকম বলে। তাই আমি এগুলি সব তারপরে হচ্ছে যে ডালকে ভেঙে টেলে তারপর ভেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো আমি অলরেডি বসে দিয়েছি, বসে দেওয়ার পরে মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব, তাই আপনাদের সাথে ওই কীভাবে করলাম সেটা তো শেয়ার করতে পারি না, সেজন্য মুখে বলে দিলাম কীভাবে শেয়ার করছি। সবাই বাচ্চারা সবাই বলতেছে পিকনিক খাবে। আমি কিন্তু সবসময় এখানে শীতকালের মধ্যে সেই রকম করি, যখন দুপুরের টাইম হয় বা সকালে 10টা 11টা বাজে হয়, চা নিয়ে বাচ্চাদের সাথে ওখানে খেয়ে বসে গরমের মধ্যে খুব ভালো লাগে যখন বাচ্চাদের স্কুল ছুটি থাকে।
তো সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। চলেন, এটা হচ্ছে দেখেন আমি কিন্তু বসায় দিয়েছি অলরেডি। বসায় দেওয়ার পরে আপনাদের সাথে একটু আগে ভিডিও করে নিয়ে নিয়েছি শেয়ার করার জন্য। আমি সব এখানে সব দিয়ে দিলাম, ডাল, চাল, তারপরে মুরগি রান্না করছে। এগুলি কিন্তু অনেক টেস্টি হয়। লেবু দিয়েছি, তারপর মশলা সব পরিমাণ মতো যা যা লাগে সব দিয়ে দিই। তা আমি আজও পর্যন্ত মানে এই যে আমি রান্না করতে আজও পর্যন্ত কাউকে বলি নাই। যাবে সবাই যাবে, আমি বললে সবাই যাবে। আমরা সেরকমই, ওরা ডাকলেও আমরা যে কোনো টাইমে যাই, কারণ এখানে আমরা ওরা একজনকে একজন অনেক মান সম্মান করি, ইজ্জত করি। সবাই যে যেটা আবদার করে সেটাই মানে যখন তখন সেরকমই। তো খুব ভালো লাগে। আমি রান্না করিনি, রান্না করতে করতে মনে হচ্ছে সবাইকে একটু বলে আসি। তবে রান্না বসাই দিয়েছি, তাও যাওয়ার জন্য ইয়ে পাইতেছে না, কারণ ছোটো বাচ্চা অনেক অসুস্থ হয়ে গেছিলো। ও কিন্তু একটু একটু এখন খানা মানে খাবার খাবে, ওকে একটু নুডলস সিদ্ধ করে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে জুমাবার, শুক্রবার। শুক্রবারের দুপুরবেলাটা অনেক ভালো ছিল, মানে অনেক রোদ ছিল, বাহিরের ওয়েদারটা খুব ভালো ছিল। তো গ্রাউন্ডেও মানুষ কম, গ্রাউন্ড বলতে স্কুল মাঠে মানুষ কম। তো আমি রান্না বান্না করে নিয়েছি, তারপরে সালাদ নিয়েছি, মানে একটু একটু সব নিয়েছি বাসা। এখন আমি আমার মেয়েকে বললাম নিচের আন্টিকে ডেকে আসো, মানে আমরা বাংলাদেশি আর একজন হচ্ছে পাকিস্তানি। তো সবাই মিলে আমরা স্কুল মাঠে গিয়েছি, অনেক আনন্দ করছে বাচ্চারা। তো বাচ্চারা হ্যাপি মানে আমরাও হ্যাপি। তা আপনারাও করতে পারেন, আপনাদের খোলা জায়গা থাকলে সেখানে আপনারা এভাবে রান্না বান্না করে কিন্তু খেতে পারেন। আমি কিন্তু কিছু করি নাই, মানে বলতে গেলে একটা মুরগি দিয়ে খিচুড়ি রান্না করছি, চাল ডাল দিয়ে, এগুলি নিয়ে আমরা অনেক মজা করলাম। এমনিতে বাহিরে যায় বাচ্চারা খুব ভালো লাগে। তো খিচুড়িটা অনেক টেস্টি ছিল, কিন্তু এটা বাইরে দেখেন আমরা কি করছি, এখানে সবাই বেডশিট নিয়ে আসছি, বসার ইয়ে নিয়ে আসছি, ব্যাট নিয়ে আসছি। তারপর হচ্ছে যে এগুলো সবাই আমরা মিলেমিশে কিন্তু খেলাম, খুব ভালো লাগলো। বাচ্চাদের মাঝখানে একটু মাঝে মাঝে এভাবে আনন্দ দেওয়া খুব ভালো লাগে। আমরা সবাই গল্প করতেছিলাম।
খিচুড়ি খেলাম। তো অনেক ভালো লাগছে, বাচ্চারাও অনেক মাশাআল্লাহ। ওয়েদারটাও সেরকম ছিল, অনেক সুন্দর ছিল, ভালো লাগছিল। হাজব্যান্ড চাও পাঠিয়ে দিয়েছে, চাও খেলাম। তো ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।